এই যে কত বাসন রয়েছে দেখো, ধুতে হবে এখন। এই যে সকালবেলায় আর সেই বাসন ধুয়ে তারপরে স্নান টান করবো। রান্না হয়ে গেছে, কারণ হাজবেন্ড কাজে যাবে বলে যাইনি, বললো কাজ একটু কম আছে যাব না, তো তাই বলে তাহলে তুমি আগে রাতে বলতে, তাহলে আমি সেই মতো কাজ করতাম, উঠতাম একটু দেরিতে, তো বলেনি। যাই হোক, আর এদিকে চা করে নিয়েছি, খাইনি ও, এখন উঠবে, উঠে চাটা খাবে, আবার শুয়ে পড়েছে। আমি বললাম শও একটু, যখন শুতে তো পাও না শও। আর আমি এই যে কি রান্না করেছি আমি দেখাচ্ছি তোমাদেরকে। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। শুভ সকাল, গুড মর্নিং তোমাদের সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এই যে মাছ ভাজা, আরো মাছ ভাজা হবে, ফ্রিজ থেকে বার করব। কালকে বললাম তো তিন কিলো ওয়েটের মাছ নিয়ে এসছে। আর এই যে আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছি। আলু একটা আলু দিয়েছি, মাছের ঝোল, ঝোলে মাছ কম দিয়েছি। কেন ঝোলে মাছ কম দিয়েছি? কারণ কেউ খেতে চায় না অতটা, তো আমার ছেলেটা পছন্দ করে, ওই জন্য ওর মতন দিয়েছি। আর আলুটা আমি একটু খাই, আমার বড় খাই, তো ওই জন্য আলু তো পছন্দ, তো আলু এই জন্য দিয়ে দিয়েছি। আর রান্না শাক ভাজা আছে, তারপরে চাল কুমড়ো আছে, আরও রান্না রয়েছে। তো খালি মাছ ভাজাটাই করব পরে, আজকে দুপুরের ওইটাই হবে, তাছাড়া হবে না। আর এখন আমি স্নান টান করে এসে আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি। হাজব্যান্ড উঠে চা খাচ্ছে, এই যে উঠে পড়েছে, আর আমিও স্নান টান করে রেডি হয়ে পুজো করে নিলাম। হাজব্যান্ড একবার পুজো করেছে, আমিও করলাম। আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি, পুজো করে নিয়েছি, দেখালাম তো। হাজব্যান্ড এই যে চাটা খেয়ে খাচ্ছে, আমার জন্য রেখে দিয়েছে, যেহেতু আমিই করেছিলাম, তো হাজব্যান্ড আবার গরম করে, মানে আমি স্নান করতে চলে গেছিলাম। ও ওই যে পোকা, ওই যে ফুলের মধ্যে ছিল, এখানটা চুলকে বাপরে, কি হলো দেখেছো, একটা পোকা ছিল, ফুলের পোকা। আমি এরকম করে মাথায় ঠেকিয়েছিলাম না, তাই জন্য পোকাটা এখানটায় চলে এসেছিল। আমিও খেয়াল করিনি, না চুলকালে বুঝতেই পারতাম না। আজকাল ভয় লাগে খুব পোকায়। তো চলো কন্টিনিউ, এখন তো আবার দেখি কি খাই, একটু খিদে লেগেছে। কালকে রাতে কিছু খাইনি, আমি বাজারে গেছিলাম, তোমাদেরকে তো বললাম রাত এগারোটা সাড়ে এগারোটার সময় এসেছি বাজার থেকে, কারণ লেটই গেছিলাম, দশটার সময় তো বাজারেই গেছে। তোমাদের তো ভিডিওটা ঢেলেছি যে এখন দশটার সময় বাজারে এসেছি, তোমাদের তো দেখালাম দশটায় বাজারে গেছে, তো অবভিয়াসলি দেড় ঘন্টা তো লাগবে, দেড় অন্যদিন আরো লেট হয়, কিন্তু কালকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ হাজবেন্ড গেছিল, ও বলছে এত দেরি হচ্ছে কেন, চলো। তো গেছিল বাজারে আনতে, দিয়ে আবার একসঙ্গে চলে আসলাম, ওই জন্য, নাহলে এ হতো দেরি হয়ে যেত। মেয়ে সিমই দেখলে আর বরদাস্ত করতে পারে না। সিমাইটা আমরাও পছন্দ করি, কিন্তু আমি একটু দুধ মানে দুধটা বেশি দিয়েছি, এই জন্যই দুধটা বেশি দিয়েছি, কারণ আমরা একটু দুধ দুধ খেতে ভালোবাসি, শুকনোটা অতটা আমাদের পছন্দ না। ওই জন্য এই যে সিমাইটা দুধ দুধ একদম ঝোল ঝোল করে বানিয়েছি। মেয়ে খাওয়ার জন্য আজ দুপুরে ভাত খাবে না, এই যে সিমাই খাবে। এই যে বার্গার সেদিনকেও বানিয়েছিল বললাম না, এগুলো সব এগুলো কিনে নিয়ে এসছে, নিয়ে এসে ফ্রাই করে এই যে এখন হচ্ছে বানাচ্ছে।
আর French fries, French fries, French fries দিয়ে French fries, French fries.
এই যে দুধ, হুম টেস্টি বার্গার। সন্ধ্যাবেলা টিফিন, এই যে সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে বার্গার। ওয়াও, যে বানানো হচ্ছে যে এই চিজটা আলাদা, এই যে ওয়াও, চিজটা দেখো আলুর মতো একদম রোল। চলে এসো, ওয়াও বাপ চলে এসো।